শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আরো জোরে কোন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ও আদম পয়গাম্বর এবং হাওয়া, ওয়ালা তাকরাবা, তাসনিয়ার সিগা, উলামায়ে কেরাম যারা, ছাত্র যারা তারা বুঝে, আরবি যারা গ্রামার বুঝে। ওয়ালা তাকরাবা, এই দুইজনকে বলা হইল তোমরা দুইজন কিন্তু গাছের কাছেও যাইও না। তাকরাবা হাযিহি শাজারা, গাছের নিকটে যাইও না, যদি যাও তাহলে কি হবে? ফাতাকুনা মিনাজ জালিমিন। যদি আমার কথা অমান্য করে তোমরা গন্ধম গাছের নিকটে যাও তাহলে জালেম হয়ে যাবে। ঠিক নেই? জালেম হয়ে যাবে। কিন্তু হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজটা করলো কি? কারণ মহিলা মানুষের মন একবার কয়ে গেছে, মনের মধ্যে খালি বারবার বারবার খালি উদয় হয়। যদি জান্নাত থেকে বের হয়ে যাই রে তাহলে কষ্টের সীমা নাই। জান্নাতে আরামে থাকবার জন্য খাইছিল, আরো জোরে কন। কিন্তু শয়তান যে আমরা শত্রু, পরম শত্রু, এটা কিন্তু তখনও উনি বুঝতে পারে নাই। কে বুঝতে পারে নাই? হাওয়া আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম কিন্তু ঠিকই বইলা ফেলাইছে, না এটা খাওয়া যাবে না, কাছেও যাওয়া যাবে না। কেন? আল্লাহ বলেছেন কাছে যাওয়া যাবে না, কাছেও যেতে পারবো না। আল্লাহর কথা বিরুদ্ধে যারা কয়, আল্লাহ বিরুদ্ধে যে কেউ কিছু কয়, এ ওই ইবলিসের ভাই। আরো জোরে কন। অতএব আল্লাহর কথাকে মানতে হবে। কিন্তু শেষ পর্যন্ত এই ভুলটা হয়ে গেছে, এরকম ভাবে বিয়াখালে খাইয়া ফেলাইছে। যে মাত্র খাইয়া ফেলাইলো, কবর মানে কম শরীর থেকে জামা কাপড় সব খুইলা গেল। এবার পায়খানার হাজত হলো, পায়খানা খুব চাপ দিয়েছে, কারণ বাথরুম কিন্তু পবিত্র জায়গা, সুঘ্রাণযুক্ত জায়গা। বারবার জান্নাতে যারা থাকবে তাদের কোনো প্রস্রাব নাই, পায়খানা নাই। সুবহানাল্লাহ জোরে কোনা। জান্নাতের ভিতরে প্রস্রাবও নাই, পায়খানা নাই। জান্নাতের ভিতরে পচা দুর্গন্ধ কোনো জিনিস নাই, সব পুত পবিত্র, সবই হলো আপনার এরকম সুঘ্রাণযুক্ত একদম মনোরম পরিবেশ জান্নাতের ভিতরে। মাত্র ফল খাইছে, এক নম্বরে হলো জামা খুললে গেছে গা, অটো অটো কে কুলাইছে। দুই নম্বর হইলো প্রস্রাবে যখন পায়খানা চাপ দিছে, আল্লাহ পায়খানা করতাম, তাড়াতাড়ি বাইরো। সুবহানাল্লাহ জোরে কোনা। কারণ জান্নাতের ভিতরে আমার এই জায়গা নয়, বাথরুমের জায়গা নয়, জান্নাতটা আরামের জায়গা। যখন কইছে যাও দুইজন বাইরেও তাড়াতাড়ি, তোমরা দুইজন নিচে নামো, যাও তোমরা যাও। যাওয়ার আগে যে কথাটা বলছে আল্লাহ, আমি কি তোমাদেরকে বলি নাই গাছের নিকট যাও না? আল্লাহ কইছিলেন, তা গেলা কেন? আল্লাহ ইবলিস এই কাজটা করছে। কথা না, ইবলিস শয়তানে আল্লাহ ভুল করে রাখছে, আমি আমি ভুল করে লাইছি আল্লাহ, জীবনের মতো একটা ভুল করে লাইছি আল্লাহ, বুঝতে পারি নাই, আল্লাহ বুঝতে পারি নাই, আল্লাহ এটা খাইলে যে বের হয়ে যেতে হইব, আর বুঝতেও পারি নাই। আসলে মূলত অনেক কিতাবে লেখে এটাও আল্লাহর ইশারা হয়েছে, কথা কোনা যেরকম ঠিক কিনা? আল্লাহ বুঝতে পারি নাই, মাফ করে দাও। এমন কান্দা দিছে হযরত আদম আলাইহিস সালাম কানতে কানতে কিতাবে লেখে 350 বছর কানছে না হয়েছে না? সুবহানাল্লাহ। আপনারা ইদানিং কেন যেন আওয়াজ কমে গেছে, জোরে কোন আল্লাহু আকবার। কয়শো বছর কানছে? 350 বছর। এমন কান্দা দিছে, ও কি মায়া, সবসময় থাকছে আল্লাহর কাছে, আল্লাহর নজরে ছিলাম, আল্লাহর দৃষ্টিতে ছিলাম, জান্নাতের ভিতরে আল্লাহ নিজে খাওয়াইছে, নিজে পড়াইছে, আল্লাহ নিজে দেখাশোনা করছে আমাদেরকে। একটা মহব্বতের হৃদয়তার বন্ধন তৈরি হয়েছে আল্লাহর সাথে। তখন এই আল্লাহ থেকে দূর করে আমাদের নিচে নামাই দিছে, মনে কষ্ট আছে না নাই? এক ব্যক্তির ফাঁসি ঝুলাইছে, ফাঁসি তো ঝুলানো আগে ফাঁসি কিন্তু ঝুলাই তো আগে মনে করো, এখন তো রুমের ভিতরে, আগে ফাঁসি ঝুলাই তো কি ওপেন অবস্থায়, খোলা জায়গায়। এই অবস্থা ফাঁসি ঝুলাইলে সবাই মনে করেন যে রাস্তা দিয়ে যায় এই একটা ডিল দেয়, একটা লাথি মারে, তুতু দেয়, আছে না নাই? সবাই দেয়, কিন্তু সে কান দেও না, চুপ করে বয়ে রয়েছে, অপরাধী। কিন্তু আরেকজন আইসা একটা ফুল দিয়ে আঘাত করছে, আরে কান্না কারে কয়, কথা কনা। এমনি ওকে জিজ্ঞাসা করা হইলো, এরে ভাই, এতক্ষণ পর্যন্ত তোমাকে পাথর দিয়ে আঘাত করা হইল, কংক্রিট দিয়ে আঘাত করা হইল, তুতু মারা হইল, এরপরও তুমি কান্দ নাই। আর একজন মানুষ মাত্র একটা ফুলের তোড়া দিয়ে মাত্র তোমাকে সামান্য আঘাত করেছে বা ডিল দিয়েছে, গায়েও লাগে নাই, এত কান্না কেন দিলাই রে? আমি কষ্টে কান্দলাম, ব্যথায় কান্দি নাই, কষ্টে কান্দতেছি বলে কেন? কষ্টটা হইল, ব্যথাটা হইল, আমার যে অনুভবটা হইল, এরা যেন আমাকে চিনে নাই, এরা আমাকে প্রহার করে, অপরাধী বলে আমাকে তারা নির্যাতন করে, আমার কোনো কষ্ট নাই, এতে মনে কোনো দুঃখ নাই, কিন্তু ফুল দিয়া যে আঘাত করলো সে তো জানে আমি কেমন। আরো জোরে এখন, ফুল দিয়ে আঘাত করলো, তার সাথে আমার কেমন সম্পর্ক, ভালোবাসা, এটা সে আর আমি জানি, আর কেউ জানে না। এটা জানার পরও কেন আমার ফুল দিয়ে আঘাত করলো, আমি সহ্য করতে পারলাম না, কলিজাটা ফেটে খান খান হয়ে গেছে, একটা বিরহ ব্যথায়। কথা কোনা বাইরে আমার তার চাইতে হাজারো গুণ কোটি গুণ বেশি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে আল্লাহর ভালোবাসা। সুবহানাল্লাহ। আল্লাহ শুধু কইছে যাও তাড়াতাড়ি বের হয়ে যাও, আমি না তোমাদেরকে বলেছিলাম গাছের নিকট হয়ে যাও না, গাছের কাছেও যাও না, খায়াও ফেলাইছো, এত খায়া ফেলাইছো, পোশাকটা খুলে গেছে গা, এবং তোমাদের কিরকম পায়খানা হাজত হয়েছে, যাও নিচে নেমে যাও। এই যে কান্না আরম্ভ করছিল, ওই যে শুরু করছে কান্না, কানতে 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 350 বছর কান্না করেছে।
কান্দে কান্দে এমন কান্দা দিয়েছে, এমনি আল্লাহ রব্বুল আলামিন হযরত আদমের ভিতরে কিছু শব্দ আল্লাহ তাআলা ওনার ভিতরে এলহাম করে দিলেন, ডাইল্লা দিলেন ভিতরে কিছু শব্দ। আদম রে, এই শব্দ দিয়ে ডাক দে। সুবহানাল্লাহ বলেন। আমার আজকে তেলাওয়াত কিন্তু আয়াতে আল্লাহ এই কথাটাই বলেন, আদমের কথাটা। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি, আদমের ভিতরে আল্লাহ কিছু বাক্য দিয়া দিলেন, শব্দ দিয়া দিলেন, যে শব্দগুলো আল্লাহ পছন্দ করেন, এই শব্দ দিয়া যখন ডাক দিলেন, সুবহানাল্লাহ, কি শব্দ? বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়। যেমন আমি একটা দেখলাম, এই কোন শব্দ আল্লাহ দিয়া দিলেন তার ভিতরে, এর মধ্যে একটা আমরা সবাই জানি, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাম ভিতরে আল্লাহ পাক এই শব্দগুলো ডাইলা দিলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বি কালিমাতিন, কালিমাতুন এক বচন, কালিমাত বহু বচন। আল্লাহ কিছু শব্দ আল্লাহ ডাইলা দিলেন, এর মধ্যে একটা হইল রব্বানা যালামনা, আল্লাহ আমি জুলুম করেছি গো আল্লাহ, আয় রব যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, আমার নফসের প্রতি আমি জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি মানে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, এবং দয়া না করেন, মায়া না করেন, তাহলে লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তার মানে আমি জান্নাত থেকে বের হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাব আল্লাহ, তাহলে আমি কিন্তু আযাবের মধ্যে পড়ে যাব। এরকম তো আল্লাহ শিখাইয়া দিলেন। এরকম যখন নাকি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া শুরু করলেন, আরো অনেক শব্দ আল্লাহ ডাইলা দিলেন ভিতরে, আদম রে এই এই বাক্য দিয়ে দোয়া করো, এই এই শব্দ দিয়ে দোয়া করো। আদম আলাইহিস সালাম যখন দোয়া আরম্ভ করে দিলেন, 350 বছর কান্দে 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 350 বছর যখন কাঁদা প্রায় শেষ, হঠাৎ করে আল্লাহর পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ জীবনে কত দোয়া করলাম, কত শব্দ বললাম, এখনো একটাও দেখা যায় আমার এখনো পরিবর্তন হয়েছে না, তোমার মায়া দয়া লাগে না। আল্লাহ আমি এখন একটা কথা বলতে চাই গো আল্লাহ, জান্নাতের ভিতরে যতদিন আমি ছিলাম গো আল্লাহ, জান্নাতের ভিতরে দেখেছি প্রতিটা খাম্বায় খাম্বায় জান্নাতের যে গেট আছে, গেটের উপর লেখা আছে, দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তোমার নামের সাথে একটা নাম আছে, মেহেরবানি করে আমাকে ওই নামটার উসিলায় মাফ করে দাও। কিতাবের মধ্যে লেখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, আল্লাহ তোমার নামের সঙ্গে যে একটা নাম আছে, এটা সাধারণ কোনো মানুষ হতে পারে না, সাধারণ কোনো লোক হতে পারে না, নিশ্চয়ই উনি আপনার এক ঘনিষ্ঠ কেউ হবে। আল্লাহ উনার উসিলা আমাকে তুমি মাফ করে দাও। এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম রে, 350 বছর কাঁদলে এরকম নাম তো কোনো সময় কস নাই, এখন কেমনে কইলে? আল্লাহ গো, কত শব্দ উচ্চারণ করলাম, কত বাক্য উচ্চারণ করলাম, আমার দিকে তোমার মায়া ওই লাগে না, দয়া ওই লাগে না, এত কান্দা কান্দাছি। আল্লাহ আমার কেন জানি মনে হইল তোমার নামের সঙ্গে একটা নাম আছে, আমার বিশ্বাস হয় এই নামটা যদি আমি উসিলা দিয়া মাফ চাই, মনে হয় তুমি আমার মাফ করে দিবাই। আল্লাহ বলে, ও আদম, তোমার ধারণা সঠিক হয়েছে, উনি যেহেতু এমন একজন ব্যক্তির উসিলা চেয়েছো যাকে কেন্দ্র করে আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম, সব ডেকোরেশন করলাম, এই নবীকে কেন্দ্র করে এমন একজনের কথা বলছো, আমার নবীর কথা বলেছো, কলিজার টুকরা নবী, এখন যদি তোমারে মাফ না করি আমার নবীর সম্মান থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাদের নবীর নাম দিয়ে দোয়া করলেন, আল্লাহ গো আদম, আর কাঁদতে হবে না রে, আমি আল্লাহ তোমার তওবা কবুল করলাম। ফাতাবা আলাই ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ বলে আমি তওবা গ্রহণকারী কবুলকারী। ও আদম, ভুল করেছো, অপরাধ বুঝতে পেরেছো, এরপর আমি আল্লাহ তোমারে মাফ করে দিলাম। তো ওই যেই দিন আল্লাহ মাফ করেছিলেন, যেই মাসে মাফ করেছিলেন আদমকে, ওই মাসটা মুহররম মাস, ওই দিনটা ছিল মুহররমের আশুরার 10 তারিখ। কয়জন নবীর কথা বলছিলাম? মোট কয়জন বলছিলাম? 10 জন। কয়জন বললাম? মাত্র 4 জন বললাম, 4 জন বললাম। এতেই সময় শেষ হয়ে গেছে ভাইয়ার আমার। তাহলে আরো আরেকটা বলে ফেলাই 2 মিনিটে। আরেকটা হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যে কূপ থেকে নিষ্কৃতি দান করেছিলেন, উনার বায়ান থেকে, বায়ানের শত্রু, আরে জোরে কন, যদিও আপন না সৎ ভাই ছিল, বাপ এক মা, কথা কন, আরে কথা বোঝেন না আপনারা? তাহলে এরকম ভাবে আপন, এখন তো নিজের ভাই নিজের ভাই শত্রু আছে না নাই? নিজের আপন ভাই এক মার গর্ভ থেকে বের হইছে, কিন্তু আপন ভাই আপন ভাই শত্রু, মাইরা লাগাইটালা কোন কিছু মনে করে না। হাই হাই, যাই হোক, তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালাম যখন ওনার ভাইয়েরা হ্যাঁ এইভাবে কূপ ফেলে যে ষড়যন্ত্র করে চক্রান্ত করে, আমরা সবাই জানি। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকমভাবে উনি যখন এই যেই দিন কূপ থেকে ওনাকে উঠানো হয়েছিল, মানে কূপ থেকে, ওই দিনটা ছিল মুহররমের আশুরার 10 তারিখ। সুবহানাল্লাহ হয়েছে না তো? আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ কোরআনে বর্ণনা করছেন। এই বাঙালি, এই তামাম পৃথিবীর মানুষ, আমার ইউসুফ নবীর দিকে তাকায় দেখো, কিছুই ছিল না রে, কিন্তু আমি আল্লাহ শেষ পর্যন্ত রাজ্যের প্রধান বানাইলাম। কই নিলাম কুফে, কুফ থেকে নিয়ে বেসাইলাম, বেসাইয়া সাইরা বড় করলাম মালিকের গরই, এই মালিক ওই তার রাজত্ব দান করলো, সব কিছু করায়া আজকে সে রাজ্যের মালিক, কোষাধ্যক্ষের মালিক, সব কিছুর মালিক করলাম আমি আল্লাহ, পুরা মিশরের মালিক বানাই দিলাম আমি আল্লাহ। কোত্থেকে কই নিয়া কেমনে কেমনে নিয়ে বাদশা বানাইলাম, আল্লাহ পারেনি না? আরো আসতে কন, আল্লাহ সব পারে। আল্লাহ কয় মানুষ, এখনো কেন তোমাদের ইমান মজবুত হয় না? এক আমি আল্লাহ ইউসুফ আলাইহিস সালাম মাত্র হ্যাঁ ওনার সৎ ভাইরা ষড়যন্ত্র করেছিল, চক্রান্ত করেছিল শেষ করে দেওয়ার জন্য। কেন? আব্বা খালি হেরেই মায়া করে, আমরা মায়া করে না। কথা বোঝেন নাই? আব্বা খালি হেরেই মায়া করে, আমরা মায়া করে না। এর লেগে জিদ্দে বসিব দয়া করে মাইরা ফেলা। এরা মিটিংয়ে বসছে, বড় ভাই কয় এই মানে অনেক মানে বসছে সিদ্ধান্ত, কেউ কে হেরে দেশতে বাড়ি করে দাও, কেউ কে হেরে কাটতে লাও, কেউ কে হেরে মেরে লাও। আর বড় ভাই কয় না, এগুলো করা দরকার, এগুলো খুব জঘন্য, তবে একটা করো, বড় তো একটা মায়া থাকে সামান্য, এর লেগে বড় কয় এই কাটতেও লাভ নাই, এর মাইরও লাভ নাই, তবে একটা কাজ করো, এর একটা কুফুর মধ্যে ফালাইয়া দাও। কুফুর মধ্যে ফালাইয়া দিলে হয়তো বা বড় ভাইয়ের উদ্দেশ্য হলো কি, মানে হেরারা বুঝতে দেয় নাই, ভিতরে ভিতরে উদ্দেশ্য হলো, এটা তাফসিরি লাগছে, বড় ভাইয়ের উদ্দেশ্য হলো যে কুফুর মধ্যে ফালাইয়া দিলে কোনোরকম যদি হ্যাঁ টিকা থাকতে পারে, অনেক কাফেলা যায়, ব্যবসায়িক কাফেলা যায়, এরা উঠাই নিয়ে যাবো না। কথা বুঝছেন না মনে হয়? ও কাফেলা উঠাই নিয়ে গেল, বাঁচে গেল, বা প্রাণে বাঁচে গেল, আর তো কাঠ ঠেলায় বাঁচবো, কথা কোন ঠিক কিনা? বাইরে আমার শেষ পর্যন্ত হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুফের মধ্যে ফালাইয়া দেওয়া হয়েছে। আল্লাহু আকবার বলেন, কুফের মধ্যে ফালাইলো, কে দেখতেছে? আরো জোরে কহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বাইরা কূপ থেকে ছেড়ে দিয়েছে গভীর কূপের দিকে, আল্লাহ কো জিবরাইল তাড়াতাড়ি যা। সুবহানাল্লাহ কোনা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে আমি কই সাত আসমান উপরে, আর ওই যে আপনারা কি বলে ইউসুফ আলাইহিস সালাম ওনার বাইরে কূপের মধ্যে ছাইরা দিছে, নিচে যাইতেছে গা, নিচে চলে যাচ্ছে, এই অবস্থা দেখা যায়। এখন আমার আল্লাহ কয় তাড়াতাড়ি যাও। এমনি হযরতে জিবরাইল সালাতু ওয়াস সালাম বলেন, আমার আপনার 600 নূরের পাকা, 600 নূরের পাকাকে আমি প্রশস্ত করে দিলাম এবং এরকমভাবে আমি এরকম প্রশস্ত করে একটা টান দিলাম, গিয়া দেখি এখনো সে নিচে পড়ে নাই। সুবহানাল্লাহ, জোরে কন। সাত আসমান উপরে। হ্যাঁ, জিব্রাইল তখন কয়, আমি কই আর ইউসুফ কই? এরপরে কয় যাক আল্লাহ যত কইছে টান দিয়ে একটা টান দিয়ে ওই সেকেন্ডে আইসা পড়ছে। সুবহানাল্লাহ, জোরে কন। জিব্রাইল আলাইহিস সালাম পাকা বিছাই দিছে, উনি পরিত্রাণ পেয়ে গেল। এরকম ভাবেই ওনাকে রাখা হয়েছে। যখন কাফেলা যা, ব্যবসায়িক কাফেলা, দিনের বেলায়, রাত্রের বেলা, বিকাল বেলা, এমনি পানি পিপাসা লাগছে, এমনি করে পানি করতো, আমরে পানি তো না, মরুভূমি এলাকা, আশেপাশে দিয়ে কূপ পাওয়া যায় কিনা, এই জন্য হয় একটা কূপ তো আছে এদিকে, আমি জানি, ওই যে আপনার মান্ডা পেরালি গলির এই কোনায় এ কোনায় আছে না নাই, ওই যে একটা ওয়াসা, মানে এখানে একটা পাম আছে, জানি অনেকে জানে, তো ওইখানে তো পান নিয়ে আসো, পালতি সারছে, সাইরা দেখে আলি ওজন লাগে, গরম নাকি এত ওজন লাগে গেলে টান দিয়ে জোরে সত্যি গাড়ায় টান দিয়ে কয় এত সুন্দর বাচ্চা কেডা রে, সুবহানাল্লাহ বলেন, কে বালায় গেছে রে এত সুন্দর বাচ্চা, হাজা পুষ্পা গোলাম, আরে এত সুন্দর বাচ্চা। আগে তো বাচ্চা বিক্রি হতো, যত সুন্দর বেশি দাম বেশি, সুবহানাল্লাহ। এক পাইছি বাচ্চা দৌড়াই আইসে রে, নে হ্যাঁ লুকায়া কই নেবো কই না, আবার দিকে আলা দিকে তো লইয়ে যাবো, কথা এখন ঠিক কিনা? এমনি ইউসুফ আলাইহিস সালাম রে ছোট বাচ্চা তো, ওনারা মনে করে লুকায়া পর্দা আড়াল দিয়া লুকায়া লুকায়া কোন রকম নিয়া হেরা কি করছে আবার বিচারে একজনের কাছে গো ভাই, এর মধ্যে বেঁচে একটাই নাই, মানে আবার যুগকে জোরো লিয়ে জায়গা তো সমস্যা, এখন তো কিছু পাইলে পাইয়ে গেলাম, এলে বিচারাইছে যে বেচছে হে আবার নিয়ে মিশরের বাজারে গিয়ে আবার কয় আমি উসমান সরা দামে, সুবহানাল্লাহ জোরে বলা। ওই মিশরের বাদশাহ এসে ওই যে নিয়ে গেল, অনেক লম্বা ইতিহাস, আমি যাব না। তাহলে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাইদের ষড়যন্ত্র থেকে, চক্রান্ত থেকে, কুফ থেকে নিষ্কৃতি দান করলেন যেদিন, ওই দিনটা মুহররম আশুরার 10 তারিখ। সুবহানাল্লাহ জোরে কোনা। তাহলে আমি কয়জনের কথা বললাম? 5জন পয়গাম্বরকে আল্লাহ পাক অলঙ্কৃত করেছেন। 5জন মানে 10 জন পয়গাম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 জন পয়গাম্বরকে কারামত দিয়ে সম্মানিত করেছেন। এর মধ্যে 5 জনের কথা বলেছি, আগেই বলছিলাম আমি সব বলতে পারবো না, আজকে 5 জন বলেছি, আগামী জুমা ইনশাআল্লাহ 5 জনের কথা বলতে চাই। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইরে মুহররমের আশুরার 10 তারিখে রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। আশুরার 1 তারিখ রাখবেন আবার 9 10 অথবা 10 11, কথা বুঝেন নাই? যদি কেউ রোজা রাখতে চান তাহলে 9 তারিখ বা 10 তারিখ, মানে শনিবার বা রোববার। আর যদি শনিবার না পারেন রবিবার বা সোমবার, কথা বুঝেন নাই? একটা মিলাইতে হবে, 10 তারিখ হলেও একটা মিলাইতে হবে, হয়তো বা আগে না হয় পরে, হয়তো বা পরে না হলে আগে, মানে দুইটা রাখতে হবে। একটা রাখলে কি হইব?
ইহুদিদের সঙ্গে মিলে যাবে? ইহুদির সঙ্গে মিলে গেলে তো আপনি আরো মানে কি করলেন, একটা মানে অপছন্দের কাজ করলেন, যেরকম ঠিক কিনা? এই জন্য ভাইয়ার আমার, এই সমস্ত কাজ করা যাবে না। ইহুদির খালিফুল ইহুদ, ইহুদির বিরোধী করতে হবে। এজন্য আসুন আমরা মহরমের 10 তারিখ কাজে লাগাই। আরেকটা কথা বলছিলাম, দেখেন মনে আছে কিনা, এই মহরমের 10 তারিখে মানে পরিবারের তলে ভালো কিছু খরচ করা, মনে আছে নি? একজন সাহাবী বলেন, আমি নিজে খরচ করেছি। আর একজন মানে নামটা ওনার নলেজও আসতেছে না, উনি বলছিল, মানে উনি তাবি, উনি বলছিল এই কথাটা আমি শুনলাম, শোনার পর থেকে আমি নিজে মহরম আশুরার 10 তারিখে আমার সাধ্য মতো আমি সংসার খরচ করলাম, বাজার হাট করলাম, বাচ্চাদেরকে এটা কিনা দিলাম। দেখা যায় আল্লাহর কসম করে উনি বলতেছে, পুরা বছরটা আমাকে আল্লাহ সচ্ছলভাবে চলার তৌফিক দিছে। বিশ্বাস করতে হবে আমাদের ইনশাআল্লাহ। এই জন্য মহরমের আশুরা 10 তারিখে, আশুরার দিন 10 তারিখে ইনশাআল্লাহ আমরা রোজা রাখবো। মানে ইনশাআল্লাহ ভালো ভালো খাবার খেয়ে সেহরি খাই রোজা রাখবো, সারাদিন উপবাস থাকবো, আর রাত্রে সে আবার ইফতারি করবো, ভালো ভালো খাবার দিয়া ইফতারি করবো ইনশাআল্লাহ। আর দিনের বেলা মানে বাজার হাট করলেন, কেনা বেচা করলেন, ভালো ভালো কিছু পরিবারের জন্য নিয়ে আসলেন সাধ্য অনুযায়ী। আল্লাহ পাক আমরা সবাইরে এই আমলগুলো করার তৌফিক দান করুক। জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন।